আসসালামু আলাইকুম সুধী দর্শক, আজ ডাটা আলু দিয়ে বেলে মাছ রান্না করব, একদম সিম্পল। তো আমি তো আমার মতো করেই করেছি, কিন্তু খেতে ভালোই লাগে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। ডাটা আলু দিয়ে বেলে মাছ রান্না করব। আমরা তো এটাকে বেলে মাছই বলি, এখন কে কি বলে জানি না। একটা আলু নিয়েছি, ঠিক ডাটার মতো চিকন চিকন করে কেটে নিয়েছি, আর 2 কাপ ডাটা নিয়েছি। এভাবে ভালোভাবে ছিলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বেলে মাছটা কেটে পিস করে একটু হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে হালকা করে ভেজে নেব। বেলে মাছ ঘরে সবার খুবই প্রিয়, তাই আমি আরও একটা মাছ নিয়েছি, 3টা মাছ নিয়েছি। ওই মাছটা আরেকটু বড় ছিল, কেটে ফেলেছি, তাই দেখাতে পারিনি আপনাদের। তো দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো আর সামান্য লবণ। এখন এটা মাখিয়ে নেব। রেস্টে রাখার কোনো দরকার নাই, সাথে সাথে আমরা হালকা করে ভেজে নেব। খুবই সুস্বাদু মাছ এবং খুবই সফট। ডাটাটা আমি হাফ ডান মানে হাফ সিদ্ধ করে নেব, তাই প্যানে পানি বসিয়েছি, ডাটা আর আলুটা দিয়ে দিচ্ছি। এটা 40 থেকে 50% আমি সেদ্ধ করে নেব। এই পাশের চুলায় ডাটাগুলো সেদ্ধ হতে থাক। আর এই পাশের চুলায় মাছটা ভাজার জন্য দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটা গরম হয়ে এসেছে, একদম হালকা করে ভেজে নেব। বাকিগুলো পরে দিতে হবে। মাছগুলো উল্টিয়ে দিয়েছি। আমার প্যানটা পুরনো হয়ে গিয়েছে, তাই নিচে লেগে যায়। চেষ্টা করবেন একদম নতুন ফ্রাই প্যানে এরকম মাছ ভাজতে বা যে কোনো কিছু তেলের ভাজা পোড়াটা করতে। পুরনো হয়ে গেলে ওগুলো একটু নিচে লেগে লেগে যায়, দেখতে ভালো লাগে না। বাকি মাছগুলো অফ ক্যামেরায় ভেজে নিয়েছি। মাছ ভেজে যে অবশিষ্ট তেলটা ছিল আমি সেই তেলটা রান্নার জন্য নিয়ে নিয়েছি। আমার আর তেল লাগবে না। যদি দেখেন যে অল্প তেল, তখন আর একটু এক্সট্রা তেল দিয়ে দিতে পারেন। একটা পেঁয়াজ কুচি, পেঁয়াজটা একদম নরম হয়ে এসেছে। দিয়ে দেবে 1 চামচ উঁচু করে আদা রসুনের পেস্ট। এখানে আদা রসুন হাফ চামচ, রসুন বাটা হাফ চামচ। এটাকে 1 মিনিট ভেজে নেব যেন আদার ঝাঁঝালো গন্ধটা চলে যায়।
আদা রসুনটাকে 1 মিনিট ভেজে নেওয়ার পর হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো, হাফ চামচ মরিচ গুঁড়ো, হাফ চামচের একটু বেশি হলুদ গুঁড়ো নিয়েছি। সামান্য একটু গরম পানি দিয়ে গুলিয়ে নেব। যে কোনো মাছে আদা রসুনটা একটু কম দিবেন পরিমাণের চেয়ে, কারণ তাহলে মাছের যে অরিজিনাল ফ্লেভারটা সেটা নষ্ট হয়ে যায়, টেস্টটাও। তো আমি এখন গোলানো মশলাগুলো দিয়ে দিলাম। গুঁড়ো মশলা একটু পানি দিয়ে গুলিয়ে দিলে বাটা মশলার ফ্লেভার চলে আসে, টেস্টও খুব ভালো আসে। মশলাটা পুড়েও যাবে না। এখন মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যত ভালো কষানো হবে রান্নার টেস্টও তত ভালো হবে, তাই মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। প্রচুর রোদ, এর মধ্যে বৃষ্টি পড়ছে। এই রোদ এই বৃষ্টি, ছোটবেলায় বলতাম যে এখন শিয়ালের বিয়ে হচ্ছে তাই এরকম। আপনাদের দেখাতে পাচ্ছি কিনা জানি না, একদম রোদ, তার মধ্যে বৃষ্টি পড়ছে। আমরা যে ডাটা আলু হাফ ডান করে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু একেবারে পুরোপুরি সেদ্ধ করি নাই, দেখতেই বোঝা যাচ্ছে কিছুটা কাঁচা আছে, 60%-এর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। মশলার সাথে ডাটা আলুটা ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে কষিয়ে নেব 2 থেকে 3 মিনিট। এটা কষবে। কষিয়ে নেওয়ার পর এখন দিয়ে দেবো ফুটানো পানি। ঝোলটা যে যেমন রাখবেন ওই অনুযায়ী পানিটা দিবেন। আমি একটু মাখো মাখোই করবো, তাই 1 কাপের মতো ফুটানো পানি দিলাম। যদি একটু ঝোলটা বেশি রাখতে চান তাহলে আরেকটু পানি দিতে পারেন। কারণ যেহেতু আমার ডাটা আর আলু হাফ ডান করাই আছে, তাই বেশি পানি দেওয়া লাগবে না, বেশিক্ষণ কুক করতে হবে না। তো ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। এখন মাছগুলো দিয়ে দেব, যে মাছগুলো আমরা ভেজে রেখেছিলাম। খারাপ লাগছে মাছগুলো কত বড় বড়, অথচ সুন্দরভাবে উঠাতে পারলাম না। বেলে মাছ খুব সফট, খুব বেশি নাড়াচাড়াও করা যায় না, এমনি ভেঙে যায়।
দিয়ে দিব স্বাদ মতো লবণ। ঝাল আর লবণের পরিমাণটা বলছি না, এটা যে যার পছন্দ মতো দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি একটা টমেটো, 4-5টা পাকা মরিচ। এই মরিচগুলো খেতে খুবই টেস্টি। এখন এটা রান্না হবে 8 থেকে 10 মিনিট। মাঝে অবশ্য একবার দুবার নেড়ে দিতে হবে। আর একটু লবণ লাগবে, তাই আমি আরও একটু লবণ দিয়ে দিচ্ছি। মাছগুলো উল্টিয়ে দেওয়ার কোনো দরকার নেই, এমনিতেই সফট, ভেঙে যেতে পারে। আর তাছাড়া ঝোলের মধ্যে মাছগুলো ডুবে আছে, এটা এমনিতেই হয়ে যাবে। এখন আর ঢাকবো না, 2 থেকে 3 মিনিট এভাবেই রান্না করে ঝোলটা একটু কমিয়ে নেব। আমি তো এই মাখো মাখো ঝোলটাই রাখবো, গরম ভাতের সাথে এটুকু লাগবে। সব শেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এখন চুলাটা অফ করে দেব। এই ঝোলটা এরকম পাতলাই হবে। যারা এভাবে ডাটা দিয়ে মাছ রান্না করেছেন তারা তো জানেনই, ভালোই লাগে। আর যারা এখনও ট্রাই করেন নাই, একবার হলেও ট্রাই করবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কারণ এই লাইকটা পরবর্তী ভিডিও করতে আমাকে সাহায্য করে। এতক্ষণ যারা ধৈর্য ধরে এই ভিডিওটা দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।